ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
দেখছেন আপনারা এই গাছটা টিস্যু কালচারের গাছ, এই যে আমি লাগিয়েছিলাম গত শ্রাবণ মাসে। এখনই দেখতেছেন আপনারা, এই যে এখনই সাকার ছাড়া শুরু করছে। এই যে দেখতেছেন আপনি সাকারের চারা। এই গাছগুলো গত পরশু দিন আসছে। এখন দেখুন এই গাছগুলোকে আমি ঠিকঠাক করেছি। দেখতেছেন, এই যে দেখেন এখনই মানে লাগানোর উপযুক্ত হয়েছে। এটা হলো আপনার আজোয়া জাত, যে লম্বা বিষয় দেখতেছেন এটা হলো মরিয়ম। আর এই যে মোটা বীজগুলো এই দেখেন গজাইছে, এগুলো হলো আজোয়া জাতের।
বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুরের ২০২০ সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত আজওয়া খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন। খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করছে তার স্বপ্নের খেজুর আজওয়া। প্রতি কেজি খেজুর বাগান থেকেই বিক্রি করছেন ৩,০০০ টাকা দরে। প্রতিটি অফস্যুট বা সাকার মাতৃ গাছ থেকে বের হওয়া চারা বিক্রি করছেন ১ থেকে ৫ লক্ষ টাকা দরে। সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত অতুল date palm লিমিটেড সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে। তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে, তাও আবার ক্ষুদ্র পরিসরে। খেজুর পরপরাগী ফসল হওয়ায় বিভিন্ন জাতের মধ্যে সংকরায়ন হয় খুব সহজেই। ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না। কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা রক্ষার জন্য অফস্যুট বা সাকারের মাধ্যমে এর বংশ বিস্তার করা হয়। একটি মা গাছ সারা জীবনে ৭-১০টি অফস্যুট বা সাকার উৎপাদনে সক্ষম। আমাদের দেশীয় জাতে এ ধরনের অফস্যুট চোখে পড়ে না বললেই চলে। আবাদ সম্প্রসারণে অফস্যুট বা সাকার এক দেশ থেকে অন্য দেশে বহন করা কষ্টসাধ্য।
এর মাধ্যমে আবাদ সম্প্রসারণে রোগ জীবাণু বিশ্বের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। টিসু কালচার প্রযুক্তি বহুদূর এগিয়েছে। দেশের আবহাওয়ার সাথে দ্রুত খাপ খাওয়ানো সম্ভব। অর্থনৈতিক উন্নয়নে টিসু কালচার অনন্য অবদান রাখতে সক্ষম। শুধু প্রয়োজন অবকাঠামোগত উন্নয়ন।
দেখতেছেন, এই যে দেখেন এখনই মানে লাগানোর উপযুক্ত হয়েছে। এটা হলো আপনার আজোয়া জাত, যে লম্বা বিষয় দেখতেছেন এটা হলো মরিয়ম। আর এই যে মোটা বীজগুলো এই দেখেন গজাইছে, এগুলো হলো আজোয়া জাতের।
এই যে এই টিস্যুগুলো দেওয়া এইভাবে সারিবদ্ধভাবে স্তরে স্তরে বিছিয়ে তারপর উপরে মুখটা ভালোভাবে ঢেকে দিতে হবে। এক নম্বর কন্টেন্ট, এটাতে কী বীজ আছে? এটা হলো মরিয়ম। এই যে আমরা মরিয়ম লিখে দিচ্ছি। আপনার তিউনিসিয়া খেজুর অনেকেই দেখে থাকবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরও
দেখতেছেন, এই যে দেখেন এখনই মানে লাগানোর উপযুক্ত হয়েছে। এটা হলো আপনার আজোয়া জাত, যে লম্বা বিষয় দেখতেছেন এটা হলো মরিয়ম। আর এই যে মোটা বীজগুলো এই দেখেন গজাইছে, এগুলো হলো আজোয়া জাতের বীজ। হ্যাঁ, এই যে এগুলো মরিয়ম। এখানে দুইটা জাত আছে, মরিয়ম লম্বা আর আজোয়া হলো খাটো মোটা। আপনারা দেখতেছেন অনেকগুলো টব, এই টবের ভিতরে বীজগুলো গজাইতেছে। এই দেখেন এটা এটা কি, এটা মাশরুম জাতের খেজুর। মার্কিং করার জন্য নাম দেওয়া হয়েছে, লিফলেট লাগাই দেওয়া হয়েছে। এই এটা মরিয়ম মাশরুম জাতের খেজুর, এটা হলো সুক্কারি, আর ওটা হলো সুগাই। ওখানে আছে আপনার নাখাল, ওখানে আছে এই ধাবাস, আর ওই যে ওই পাশে আছে মরিয়ম। এই যে আপনারা দেখতেছেন খেজুর অসংখ্য বীজ গজাইতেছে। হ্যাঁ, এটা একটা বড় টবে রাখা আছে। হ্যাঁ, এটা জাতটা হলো মাশরুম। হ্যাঁ,
করি আমরা কনভার্ট করি, স্ত্রী পুরুষ গাছ আমরা কনভার্ট করি। কনভার্ট করার পরে তারপরে যেগুলোতে বসাই। কনভার্ট করার জন্য আমি আরেকটা ভিডিও এর আগে দিয়েছি, এখনও দরকার হলে আপনাদের জন্য আরেকটা ভিডিও আপনারা নিজেরাও কনভার্ট করতে পারবেন। কনভার্ট করার কাজটা অতি সহজ, বুঝিয়ে দিতে পারবেন। পলিব্যাগ থেকে 5-7 পলিব্যাগ থেকে উঠিয়ে আমরা আবার এই যে এইগুলিতে বসাই।